আমি প্রথমে আমার এখানে দাঁড়িয়ে রয়েছেন শতরূপাদি, আমার আজকের অতিথি, কিন্তু তারই সঙ্গে সঙ্গে শতরূপাদি আপনাকে আমি দুহাত জোড়ে প্রণাম করছি, কারণ সনাতন শাস্ত্রে আপনি হচ্ছেন দেবীর স্বরূপা, আপনি মায়ের স্বরূপা। আমি দুহাত জোড় করে মাথা নিচু করে আপনাকে প্রণাম করে বলছি যে এই ছবি আজকে আমাকে আপনাকে দেখাতে হচ্ছে, যেখানে একজন নারীর সম্ভ্রম নিয়ে খেলা করছে মৌলবাদীরা। আমি আজ এই ইউনূস তন্ত্রের মৃত্যু ঘণ্টা আপনার হাতে দেব, আপনি দেবী রূপে, মা দুর্গার রূপে এই ঘন্টা বাজিয়ে উত্তর দেবেন, উত্তর দিয়ে বলবেন ইউনূস তন্ত্র মৌলবাদ তন্ত্র নিপাত যাক। বলুন শতরূপাদি।
আজকে তুমি আমায় যে সম্মান দিলে, আমি ধন্য তোমার কাছে। এবং এইটাই সনাতন ধর্মের প্রতীক, সনাতন ধর্ম এইটাই শেখায়। আমি সেইখান থেকে আমি সনাতন ধর্মের একজন প্রতীক হিসেবে প্রতিটা নারীকে বার্তা দিতে চাই, সে বাংলাদেশের ওপারে হোক কি ভারতবর্ষের এপারে হোক, নারীকে যখন যখন যে যে অপমান করেছে, তার অবমাননা করেছে, তার চুলে হাত দেবার প্রচেষ্টা পর্যন্ত করেছে, তাকে দেবী দুর্গা হিসেবে, দেবী দুর্গা ত্রিশূল দিয়ে হনন করে, শেষ হয়ে যাবে।